এই এই বাড়িতে একটা মাছ ছিল তোরা কেটে খাইছো ক তাড়াতাড়ি?
আমি খাই নে, আমি খাই নে, ওই জুনেদি মনে হয় খাইছে বুঝলি
হ্যাঁ, আমি কখন খাইলাম? আমি খাই নাই।
আরে ওর শরীর দিয়ে কেমনে বোঝেন না কেডা খাইতে পারে, ওই খাইছে।
আমি খাই নাই বললাম তো, তুমি বেশি বাড়াবাড়ি করো কেন?
মাছ তুই খাইছ, তুইও জানো আমিও জানি। হ্যাঁ যাই হোক আপু, এক পিস মাছই তো, ও এত সমস্যা নেই, ও খাইছে এত সমস্যা নেই, এক পিস মাছ লই এতই হওয়া লাগবে না।
মাছটা তো কোনো সমস্যা না, সমস্যা হয়ে যায় মাছটা আমি ইন্দুর ওষুধ দিয়ে তুললাম, ইন্দুর মারার লাগে, এখন মাছটা আমি খুঁজে পাই না, কেটা খাইছো ক? হ্যাঁ লাই হাসপাতাল যাইতে হইবে এখন।
আমি তো খাই নাই, আমার তো হাসপাতালে যাওয়া লাগবে না, যাও। আমি খাই নাই, আমি খাইও নাই, আর আমার হাসপাতালে যাওয়াও লাগবে না।
এ আপু মুই খাইছি, মরে লইয়ে তাড়াতাড়ি হাসপাতালে লন, মরে মুই লইয়ে হাসপাতালে লন, হাসপাতালে।
এ দাঁড়াও।
এক কান্দাকাটি থামা, কান্দাকাটি থামা, কোনো ইন্দুর মারা ওষুধ দিইনি। মাছটা দিয়ে আমি এখন ভাত খামো, পেটে খিদে দিছে, আগুন জ্বলাইছে, যাইতে মাছটা বাড়িতে নাই। এখন তোরা কেউ স্বীকার করে না, হ্যাঁ বাইরে লাগাইয়ে কইছি। এবার ধর আর এখন কেন মাছ খাইছে কাটতেছি কি ইয়ে। হ্যাঁ ধর আর। না জিগাই আর মাছ খাবি কোনো সময় হ্যাঁ না জিগাই আর মাছ খাবি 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 হ্যাঁ?
এ দাঁড়াও তুমি দাঁড়াও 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 আমি ধরছি আম্মু
না জিগাই মাছ মাছ খাবি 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 না জিগাই মাছ
এই মাথা তোরে মরে জুনায়েদ তুই যে ধরে লইছ
শুধু শুধু
খাইছ
আমার হাত
শুধু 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 অন্যের দোষ দাও কেন? হ্যাঁ, মিথ্যা কথা বলো কেন?
তুই যে মোর হাত ধরে লইছ এই মজা তোরে দি মরে
আমি আর ভাত খাবো কিন্তু, আমি আর ভাত খাবো কিন্তু, হ্যাঁ? আমি আর কিন্তু
আম্মু মারো।
এই মজা তোরে খাও মরে দেখবি রে দেখবি রে তুই।
ভাত খাবো।